নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mihir's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো স্কুল থেকে চলে আসলাম বাড়িতে। আর এই যে সোনা মিহির একটু ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়ে গেছে। এমনিতেই ওর একটা শ্বাসকষ্টের সমস্যা আছে, এটার জন্য ভীষণ ভয় হয়। হঠাৎ করে ঝড় বাদলের দিনে এই যে ঠান্ডা লেগে গেলে আমার ভীষণ ভয় হয় ওকে নিয়ে। তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ঘূর্ণিঝড়ে আমার প্রাইভেট পড়ানোর ঘরটা ভেঙে গেছে, সেই ঘরটাই বাবা ঠিক করছেন, এটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিওর পাশেই থাকেন। মিহির, সবাইকে বলো, বলো প্রাইভেটের ঘরটা ভেঙে গেছিলো মা, দাদু ঠিক করে দিচ্ছেন। টিনগুলো আনার ত্রিপালটা দিয়ে কোনো মতো ঘরটাকে দাঁড় করাতে পারলেই হলো। যে বাবা আসছেন, একাই কাজ করতেছেন। ধরো। তো বন্ধুরা, এই যে দেখেন বাবা, এটা হচ্ছে গিয়ে উক্কার একটা কলকি ভেঙে গেছে। আমার বাবা আসলে বলি না, বাবা সর্বকাজে পারদর্শী। এই যে বাবা এখন মাটি দিয়ে এটাও বানিয়ে নিয়েছেন, দেখেন এটার মধ্যে ফালাইতাম না।
আর এবারে ফালাই দিবে।
তো দেখছেন, এজন্যই বলি আমার বাবা এমন কোনো কাজ নেই যে বাবা পারেন না। কালকে হবিগঞ্জ যাই মনে একটা কিনা লইয়া মনে। বন্ধুরা, সারাদিনের কর্মব্যস্ততার আরেকটি অংশ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। স্টুডেন্ট পড়িয়ে বিদায় করলাম। আজকে খোলা আকাশের নিচে ওদেরকে পড়ালাম, কারণ হচ্ছে আমার এক ছেলে ঘরটা তো জানেনই ভেঙে গেছে। তো ওরাও বললো যে ম্যাডাম এখানে বসেই পড়বো, কোনো দিন বারান্দায় পড়াই বৃষ্টি থাকলে, আর তা না হলে এখানে খোলা আকাশের নিচে উঠানেই পড়াই। তো দেখেন আজকে আকাশটা কিন্তু অনেক পরিষ্কার এবং আকাশে কোনো মেঘ নেই। আজকের ওয়েদারটা আসলেই অন্যরকম এবং একটু একটু রোদ আছে। আর এদিকে আমাদের ছোট্ট বুড়ি, বুড়িটা অভিমানে একদম জড়সড় হয়ে বসে আছে। আমাদের বুড়ি অনেক অভিমানী, অল্প কিছু বলেই সে অভিমানে গাল ফুলিয়ে বসে থাকে। তারপর ওর রাগ ভাঙানোর কার্যক্রম শুরু হয়ে যায়, বাড়ির সবাই মিলে ওর রাগ ভাঙাতে হয়। যাই হোক, আমি অনেক আগে ওর রাগ ভাঙিয়ে গেছি, এখন যার সাথে রাগ করছে সে রাগ ভাঙাবেন আমার কাকু। আর এদিকে দেখেন রাগ ভাঙানো পর্ব শেষ, এবার চলে আসছে সবাই আম গাছের দিকেতে। মানে কাঁচা আমের স্বাদ নিবে, পাকা আমের স্বাদও নিবে, আম পাকতে ওরা দিবে না। আর আমিও বিশেষ করে পাকা আম থেকে কাঁচা আমটাই বেশি লাইক করি, বাট আমার মিহিরের জন্য হচ্ছে অন্য কথা, মিহির পাকা আমের জুসটা একটু ভালো লাইক করে। তো সবাই এরকমভাবেই আমরা আছি মিলেমিশে।
আমার মিহির এখন সব কিছুতেই কিন্তু ভাগ বসাতে শিখে গেছে। মিহিরকে এখন সব কিছুরই ভাগ দিতে হয়।
না আমি কেন তো হয় খালি বাচ্চা।
ছোট্ট মিহির আস্তে আস্তে বড় হচ্ছে আপনাদের আশীর্বাদে। মিহির এভাবে সবার ভালোবাসায় বেড়ে উঠুক, সেই আশীর্বাদ চাই আপনাদের কাছে। আপনার মিহির জন্য আশীর্বাদ করবেন। অবশেষে বাবাও চলে আসলেন। আম গাছ থেকে আম পাড়া হচ্ছে। এই আমটা পিসি পারছেন, এখানে আম দিয়ে পিসি আচার বানাবেন। আর এদিকে মা মায়ের কাজকর্ম নিয়ে ব্যস্ত। আমার মা সারাদিন ব্যস্ত থাকেন, তো এখানে চাল মেপে মেপে রাখছেন মা। মা সারাদিনই ব্যস্ত থাকেন, আমার মা অনেক পরিশ্রমী। পাড়ার পর্ব শেষ হয়ে যাওয়ার পরে পিসি আমগুলানকে নিয়ে আসছেন রান্নাঘরে, এখানে আম কাটবে। সবাই সবার নিজ নিজ কাজে ব্যস্ত। তো এখানে কাকিমুনি রান্নাঘরে আসছেন, উনিও রান্নার দিকটা সামাল দিচ্ছেন। মা, কাকি, বৌমনি সবাই আলাদা আলাদা রান্না করেন, কারণ হচ্ছে গিয়ে আমাদের পৃথক পরিবার। আমার ঠাকুরমা মারা যাবার আগে আমার সব কাকুরা পৃথক হয়ে যান, তো এজন্য আমাদের হাঁড়ি পাতিল গুলানো আলাদা, কিন্তু আমরা সবাই একসাথে বসেই খাই। আর এদিকে দেখেন পিসি এখনো আম কেটেই যাচ্ছেন, আর সাথে আমার মিহির পাহারা দিচ্ছে। পাহারা দিচ্ছে না, আসলে ও সুযোগ খুঁজছে কখন জানি একটা আম হাতে করে নিয়ে দৌড় দিতে পারে। এটাই হচ্ছে গিয়ে আমার মিহিরের মানে একেবারে টার্গেট থাকে যে ও একটা কিছু দিকে দৃঢ় স্থিরভাবে তাকিয়ে থাকবে, তারপর ওটা নিয়ে দৌড় দিবে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম মিহিরের সেমাই নিয়ে। এবার মিহিরটাকে একটু খেতে দিব। আর আমার ছেলে সেমাই ভীষণ ভালোবাসে, তো ইদানিং মিহির কিছু খেতে যাচ্ছে না, ভীষণ বায়না ধরছে। একবার খেলে আরেকবার বলছে যে না আগে খাইছি তো এখন আর খাবো না। তো শরীর স্বাস্থ্যটা দেখতেই পাচ্ছেন মিহিরের অনেকটা রোগা হয়ে গেছে। আবার ওকে ডক্টরের কাছে নিয়ে যাব, সবাই আশীর্বাদ রাখবেন। আর এদিকে আমার বাবা এই যে আমার প্রাইভেটের ঘরটা ঠিক করার জন্য এখানে বাঁশ কাটছেন। তো বাবা না থাকলে আসলে আমাদের মা ছেলেদের কি হতো অবস্থা, সেটাই আমি মাঝে মাঝে চিন্তা করি এবং ভগবানকে ধন্যবাদ জানাই আমাকে এরকম একজন আদর্শবান বাবা, উত্তম বাবা দেওয়ার জন্য। আমার বাবাও তো পারতেন আমাকে, আমার সন্তানকে অ্যাভয়েড করতে, কিন্তু বাবা ঠিকই আমাদেরকে আজকে বিপদের দিনে আমাদেরকে সাপোর্ট করেছেন, বাবা পাশে দাঁড়িয়েছেন। যাই হোক, পৃথিবীর সব বাবারা ভালো থাকুক। জানি না এটা কখন শেষ হবে। বাবা বেশি মানে বেশিক্ষণ কাজ করতে পারেন না, বাবার শরীরটা আগের মতো নেই, বাবার বয়স হয়েছে, বাবার শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে, আগের মতো শক্তি সামর্থ্য নেই। বাবা অনেকক্ষণ বসে থেকে থেকে কাজ করতে পারেন না, খুব পরিশ্রমের কাজ করতে বাবার অনেক কষ্ট হয়, সেটা বাবাকে দেখলেই আমি বুঝতে পারি। তারপরও বাবা কষ্ট করে আমাকে ঘরটা ঠিক করে দিচ্ছেন, যাতে করে আমি এখানে বসে কটা স্টুডেন্ট পড়াতে পারি, সেই আশাতেই।
সবাই আমার বাবার জন্য আশীর্বাদ রাখবেন। আর আমাদের ব্লগ ভিডিও চ্যানেলের প্রথমবার এসে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, ভিডিওতে একটা লাইক করে যাবেন। তো আজকে আরেকটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমাদের অনিক। তো আমার তিন নম্বর কাকুর ছেলে, আমার কাকু একদম সহজ। এটা হচ্ছে অনিকের দোকান, দোকানে সামান্য জিনিসপত্র গুছিয়ে রাখছে। হ্যাঁ, আর আমার মিহিরের দৈনন্দিন খাবারের জায়গাটা। আর এই হচ্ছে দুপুরবেলার সবজি কাটা, রান্নার জন্য এগুলা কেটে রাখা হয়েছে আগে থেকেই। তো এখন দেখাবো আপনাদেরকে মা, এই যে মা, উনি আমার মা, মাও রান্না বসিয়ে দিয়েছেন। আর এদিকে কাকিমুনিও রান্না বসিয়ে দিয়েছেন। আর এখন দেখাবো বৌমনি কি করছেন। তো ওনারা প্রত্যেকে আলাদা আলাদা রান্না করেন। এই হচ্ছে বৌমনির অংশে চলে আসলাম, এখানে বৌমনিও রান্না বসিয়ে দিয়েছেন। আর আমার পুষ্ক ছোট্ট মিহিরটা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর আমি অপেক্ষায় আছি বন্ধুরা, কবে আমার ঘরটা ঠিক হবে, আরও কিছু স্টুডেন্ট জোগাড় হবে। কারো জীবন খেলনা নয়, কারো জীবন মাটির হাঁড়ি পাতিলের মতো নয়, কারো জীবনকে মাটির হাঁড়ি পাতিলের মতো অকেজো ভাবতে নেই যে ভেঙে গেল আর দূরে সরিয়ে দিলাম। আমি আমার সর্ব অবস্থান থেকেই সব দিকে আমি চেষ্টা করব আমার সন্তানকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি জানি না আমার কর্মক্ষেত্রে আমি কতটা সফল হতে পারবো বা আমার গন্তব্যটা শেষ পর্যন্ত কোন জায়গায়, তবে আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব আমি আমার সন্তানকে সেভ করার। অনেক যত্নে থাকুক আমার ছোট্ট মিহির। আমি আমার ছোট্ট মিহিরের জন্য সবার কাছে আশীর্বাদ প্রার্থী আমার সন্তানকে।